দিনাজপুর-৫ আসনে গণসংযোগ ও পথসভায় ব্যস্ত সময় পার করছেন এস এম জাকারিয়া বাচ্চু।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুর-৫ পার্বতীপুর ফুলবাড়ী আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাঠে নেমেছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশী এস এম জাকারিয়া বাচ্চু। তৃণমূলে সমর্থন গড়ে তুলতে তিনি প্রতিদিনই গণসংযোগ, পথসভা ও উঠান বৈঠকে ব্যস্ত সময় পার করছেন। বুধবার বিকেল থেকে গভীর রাত পর্যন্ত তিনি ফুলবাড়ী উপজেলার আমডুঙ্গির হাটসহ আশপাশের বিভিন্ন হাটবাজারে গণসংযোগ ও পথসভায় অংশ নেন। এ সময় তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা এবং ধানের শীষ প্রতীকের লিফলেট সাধারণ ভোটারদের মাঝে বিতরণ করেন। একই সঙ্গে তিনি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানান। গণসংযোগ ও পথসভায় এস এম জাকারিয়া বাচ্চু বলেন, আমরা ক্ষমতায় যেতে চাই না, আমরা জনগণের অধিকার ফিরিয়ে দিতে চাই। দিনাজপুর-৫ আসনের প্রতিটি মানুষই এই পরিবর্তনের যোদ্ধা। তিনি আরও বলেন, এই আসনের প্রতিটি হাটবাজার, প্রতিটি গ্রাম আমি চষে বেড়াচ্ছি, কারণ আমি বিশ্বাস করি জনগণই ক্ষমতার উৎস। যারা এদেশকে লুট করেছে, গণতন্ত্রকে বন্দী করেছে, তাদের বিদায় ঘণ্টা বেজে গেছে। জনগণ এবার ধানের শীষে ভোট দিয়ে সেই জবাব দেবে। উন্নয়ন প্রতিশ্রুতি তুলে ধরে তিনি বলেন, দিনাজপুর আসনকে আমি পিছিয়ে পড়া অঞ্চল থেকে উন্নয়নের মডেল আসনে রূপান্তর করতে চাই। জনগণের দোয়া ও ভালোবাসা নিয়ে সেই স্বপ্ন বাস্তবায়ন করব। গণসংযোগ ও পথসভায় এস এম জাকারিয়া বাচ্চুর সঙ্গে ছিলেন দিনাজপুর জেলা যুবদলের সাবেক সহসভাপতি ও পার্বতীপুর উপজেলা যুবদলের সাবেক সভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, বিএনপি নেতা মাহফুজুর রহমান মানিক, আব্দুল আজিজ সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। গণসংযোগ ও পথসভায় যুবদল নেতা মাহফিজুল ইসলাম মাসুম বলেন, এস এম জাকারিয়া বাচ্চু পার্বতীপুর ফুলবাড়ী মানুষের কাছে দীর্ঘদিনের পরিচিত মুখ। তার জনগণের সঙ্গে নিবিড় সংযোগ, স্থানীয় সমস্যা সমাধানে সক্রিয় ভূমিকা এবং সৎ নেতৃত্ব তাকে বিশেষ করে তুলেছে। আমরা বিশ্বাস করি তার নেতৃত্বে এই আসন ধানের শীষে জয়ের পথ দেখাবে। তাই আমরা চাই পার্বতীপুর ফুলবাড়িতে নতুন উদ্যম, উন্নয়ন এবং সুশাসন আসুক। এই লক্ষ্যে এস এম জাকারিয়া বাচ্চুর মতো নেতৃত্ব অপরিহার্য।
তৃণমূলে ব্যস্ত এই কার্যক্রমকে ঘিরে স্থানীয় ভোটারদের মধ্যে নির্বাচনী উচ্ছ্বাস ও আলোচনার ঝড় বইছে।
এমন কোন পাড়া, এমন কোন গ্রাম, এমন কোন বাজার, এমন কোন জায়গা নেই যেখানে আমি উপস্থিত হইনি। অনেকের সঙ্গে আমার দেখা হয়েছে। আমি এই রাষ্ট্র কাঠামো মেরামতের লক্ষ্যে 31 দফা মানুষকে পড়িয়ে পড়িয়ে শুনিয়েছি। আমি যেনারা শিক্ষিত তেনাদের হাতে 31 দফা তুলে দিয়েছি। নেতা জনাব তারেক রহমান বললেন, নেতৃত্ব এমনিতে হবে না, এমনিতে আসবে না, আপনাদেরকে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে হবে, মানুষের কথা শুনতে হবে, আপনাদেরকে মানুষকে আপনাদের প্রতিশ্রুতিগুলো দিতে হবে। তার ধারাবাহিকতায় আমরা গণসংযোগ শুরু করলাম। আমরা গণসংযোগ শুরু করেছি বিভিন্ন হাটে বাজারে, বিভিন্ন ভাবে মানুষের সঙ্গে মুলাকাত করবার চেষ্টা করেছি, হ্যান্ডশেক করেছি, গলা মিলিয়েছি, মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছি। তারপর আমরা উঠান বৈঠকের কাজ শুরু করলাম। নেতা বললেন, তোমরা শুধু এই জনগোষ্ঠীর পুরুষ মানুষের কাছে গেলেই হবে না, তোমরা এই জনগোষ্ঠীর মহিলা যারা যেনারা আছেন, মা বোনেরা আছেন, তেনারা অর্ধেক। তাই এই মানুষগুলোর কাছে আপনারা যান, এই মানুষগুলোর কাছে আপনারা আপনাদের পরিচয় দেন, আপনাদের পরিচয় দিয়ে তেনাদের কাছে তেনাদের সমর্থন আদায় করবার চেষ্টা করেন। আমরা সে কাজ করেছি। আপনারা দেখেছেন বিভিন্ন ইউনিয়নে, বিভিন্ন বড় বড় গ্রামগুলোতে আমরা ইতিমধ্যে Uthana Baithaka শুরু করেছি। যে উঠান বৈঠকে অজস্র সাড়া আমরা মানুষের কাছে, মা বোনদের কাছে পেয়েছি।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনার হাতের কাছে পার্বতীপুরে পাচ্ছেন 100% গ্যারান্টি সহকারে নিশ্চয়তা সহ সকল রোগের আজীবনের জন্য স্থায়ী চিকিৎসা সেবা।
আপনি কি যৌন সমস্যায় আক্রান্ত? বিয়ে করেও দাম্পত্য জীবনে অসুখী? তাহলে আর দেরি না করে চলে আসুন আমাদের চিকিৎসা প্রতিষ্ঠানে। একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় যৌন রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। আপনি কি হাঁপানি, শ্বাসকষ্ট রোগে ভুগছেন? একমাত্র আমরাই দিচ্ছি চিকিৎসায় হাঁপানি রোগ ভালো হওয়ার শতভাগ গ্যারান্টি। মোটা হচ্ছেন না, স্থায়ী স্বাস্থ্যবান হন। সাদা স্রাব, বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, জন্ডিসে আক্রান্ত হয়ে বিদেশ যেতে পাচ্ছেন না, বাত ব্যথা ভুগছেন, বিনা অপারেশন নাকের পলিপাস মাত্র 7 দিনে নির্মূল করুন। অর্শ ও পাইলস, ব্রেস্ট ছোট ক্রিম, ব্রেস্ট বড় ক্রিম, ফর্সা করার ক্রিম।
অতিরিক্ত স্বপ্নদোষ।
সরাসরি যোগাযোগের ঠিকানা বনলতা হারবাল, আদর্শ কলেজের সাথে, পার্বতীপুর।
বনলতা হারবাল, Licence number 022 CHM।
Mobile 01705498338।